সম্মানীয় দর্শক বন্ধুগণ, পশ্চিমবঙ্গ সরকারের একাধিক প্রকল্প রয়েছে, যেমন Laxmi Bhander, krishak Bandhu, banglar bari থেকে শুরু করে আরও নানা প্রকল্প। এবার রাজ্য সরকারের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, টাকা দেওয়ার ক্ষেত্রে প্রতিটি উপভোক্তা বা গ্রাহকের ইউডিআইএন নাম্বার থাকা বাধ্যতামূলক। এই মুহূর্তে মে মাস চলছে, মে মাসেই বাড়ি তৈরির জন্য দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে সাধারণ মানুষকে। তার আগে গুরুত্বপূর্ণ তথ্য উঠে এলো নবান্নের তরফ থেকে। সম্পূর্ণ আপডেট আপনাদের আমি এই ভিডিওতে দেব। পাশাপাশি এই যে ইউডিআইএন নাম্বার এর কথা বলা হচ্ছে, সেটা আপনাদের কিভাবে বানাতে হবে সেই সম্পর্কেও যে তথ্য রয়েছে তাও আপনাদের আমি তুলে ধরব। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। দেখুন এই সম্পর্কে প্রতিবেদনে বিস্তারিতভাবে কি বলা হয়েছে।
সরকারি কোনো প্রকল্পে উপভোক্তাদের যে তথ্য দিতে হয় তা যাচাই করে সংশ্লিষ্ট উপভোক্তাকে একটি ইউনিক ডকুমেন্ট আইডেন্টিফিকেশন নম্বর অর্থাৎ ইউডিআইএন দেওয়ার পদ্ধতি চালু করেছে রাজ্য সরকার। এবার চলতি আবাস প্রকল্প, পশ্চিমবঙ্গে এই প্রকল্পের নাম বাংলার বাড়ি গ্রামীণ, এই প্রকল্প থেকেই ইউডিআইএন বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নিল নবান্ন। সরকারের নীতি, প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা পেতে হলে উপভোক্তার এই ইউডিআইএন থাকতেই হবে। সেই মতো পদক্ষেপ করার নির্দেশ পঞ্চায়েত দপ্তরকে দিয়েছে নবান্নের শীর্ষ মহল। বিশ্লেষকদের একাংশ মনে করছেন, এতে বারবার নথি প্রমাণ দেওয়ার ঝক্কি যেমন সামলাতে হবে না উপভোক্তাকে, তেমনি সরকারি প্রকল্পে টাকা ব্যাহত হওয়াও অনেকটা ঠেকানো যাবে। আধিকারিকদের একাংশ জানাচ্ছেন, কোনো একটি ক্ষেত্রে উপভোক্তা যে যে নথি দাখিল করেন সরকারি সুবিধা পেতে সর্বোচ্চ পর্যায়ে যাচাই হয়ে তাই ইউডিআইএন এর অধীনে নথিভুক্ত হয়ে যাচ্ছে। ফলে বাড়তি কোনো সরকারি সুবিধার ক্ষেত্রে ইউডিআইএন থাকলেই সংশ্লিষ্ট উপভোক্তার যাবতীয় নথি পেয়ে যাবে রাজ্য। আবাস প্রকল্পের পর্যালোচনায় নবান্নের নির্দেশ ছিল 100% ইউডিআইএন কার্যকর করতেই হবে। এই নম্বর ছাড়া ওই প্রকল্পে দ্বিতীয় কিস্তির জন্য কাউকেই গ্রাহ্য করা হবে না। গত 19 এপ্রিল পর্যন্ত সরকারি তথ্য বলছে, আবাসের প্রথম কিস্তির টাকা পাওয়া 12 লক্ষ উপভোক্তার মধ্যে 11,73,500 জনের ইউডিআইএন হয়ে গিয়েছে। বাকি 26,500টি ইউডিআইএন তৈরির কাজ চলছে।
আধিকারিকদের একাংশ মনে করেছেন, সংশ্লিষ্ট উপভোক্তারা আবাস ছাড়াও আরও কিছু সরকারি প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন। তাই তাদের ধারণা, আবাসের হাত ধরে বাকি প্রকল্পগুলিতেও এই ব্যবস্থা কার্যকর হবে। তাহলে বুঝতে পারছেন, এই মুহূর্তে আবাসের হাত ধরে ইউডিআইএন চালু হচ্ছে। তবে অন্যান্য যে প্রকল্প রয়েছে, যেমন লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে পশ্চিমবঙ্গ সরকারের নানা প্রকল্প, সেগুলিতেও ইউডিআইএন বাধ্যতামূলক করা হচ্ছে। প্রশাসনিক পর্যবেক্ষকদের একাংশের বক্তব্য, যোগ্য উপভোক্তার কাছে সরকারি প্রকল্পের সুবিধা পৌঁছচ্ছে কি না তা খেয়াল রাখাই জরুরি ছিল। কারণ 100 দিনের কাজ, আবাস ইত্যাদি প্রকল্পে একের টাকা অন্যের কাছে পৌঁছানোর অভিযোগ উঠেছিল ভুরি ভুরি। অযোগ্য অনেকেই যোগ্যদের বঞ্চিত করে অনেক সুবিধা পেয়েছিলেন বলে সরব হয়েছেন বিরোধীরাও। এই প্রকল্পগুলিতে গত কয়েক বছর ধরে যে কেন্দ্রীয় অনুদান বন্ধ রয়েছে, তার নেপথ্যে এটা অন্যতম প্রধান কারণ ছিল। যদিও ভোট প্রতিশ্রুতি মেনে আবাসের টাকা দেওয়া শুরু করেছে রাজ্য নিজেই, তবে ভবিষ্যতে কেন্দ্রের বরাদ্দ চালু হওয়ার আশা থেকে রাজ্যের এই সিদ্ধান্ত বা পদক্ষেপ গুরুত্বপূর্ণ। আবার অর্থ দপ্তরের একাংশের বক্তব্য, সরকারি কোষাগারের উপরে বিপুল চাপের প্রেক্ষিতেই ইউডিআইএন নীতি গুরুত্বপূর্ণ। কারণ 12 লক্ষ উপভোক্তার প্রথম কিস্তি বাবদ 7,200 কোটি, অর্থাৎ মাথাপিছু প্রত্যেকে পেয়েছেন 60,000 টাকা করে, সেই টাকা দেওয়া হয়েছে। দ্বিতীয় কিস্তিতেও সমান অর্থ দিতে হবে। আবার তালিকাভুক্ত আরও 16 লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরির টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাতে আরও প্রায় 19,200 কোটি টাকা খরচ করতে হবে রাজ্যকে। এছাড়াও রয়েছে Laxmi Bhander সহ একাধিক খরচ সাপেক্ষ প্রকল্পের ভার। এই অবস্থায় একটি টাকার অপচয়ও সরকারের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। এক কর্তার কথায়, সরকারি অনুদান প্রকল্পগুলি চালাতে টাকার সংস্থান কতটা জরুরি তা শিল্পে উৎসাহ ছাড় প্রত্যাহার থেকেই স্পষ্ট। তার সমান্তরালে ইউডিআইএন পদ্ধতিও জরুরি ছিল।
তাহলে বুঝতেই পারছেন, রাজ্য সরকারের তরফ থেকে প্রত্যেকটি উপভোক্তার জন্য ইউডিআইএন নাম্বার বানিয়ে দেওয়া হবে। আপনাদের এই নাম্বার বানানোর জন্য কোথাও আবেদন করতে হবে না বা কোনো কিছু করতে হবে না। তবে এই নাম্বার তৈরি করার যে উদ্দেশ্য সেটি হচ্ছে প্রাপ্য উপভোক্তা যাতে কোনো প্রকল্পের টাকা থেকে বঞ্চিত না হয়। তাই লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে krishak Bandhu, banglar bari সকল প্রকল্পেই এই নাম্বার এর উপর গুরুত্ব দেওয়া হচ্ছে এবং টাকা পাওয়ার ক্ষেত্রে ইউডিআইএন নাম্বার বাধ্যতামূলক করছে রাজ্য সরকার। ধন্যবাদ।